Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আমি অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমেরিকা গেলাম এবং ওখান থেকে আমি কানাডা গেলাম। তো আপনি বিশ্বাস করবেন, যখন পুরো ডাইনিং টেবিলের উপর বিভিন্ন ধরনের খাবার খাবার বিভিন্ন ধরনের খাবার, মানে এটা নিজের প্রশংসা না, আপনাকে মানে আমার ফিলিংসটা বলতেছি, আমার চোখে পানি চলে আসলো। আমাকে আমার বোন ছিলেন কানাডাতে, আমার ভাগিনারা ছিল, তারা জিজ্ঞাসা করলো, মামুজান আপনার চোখে পানি কেন? তখন আমি একটা কথা বললাম যে বাবারে, আমরা এতগুলো খানা খাচ্ছি, আমার ফিলিস্তিনের বাচ্চারা, আমার ফিলিস্তিনি ভাইরা, ওরা এক লোকমা রুটির জন্য, এক গ্লাস পানির জন্য তারা মানে বেকুল হয়ে ছুটে বেড়াচ্ছে। বলো কি, আমরা তো মুসলমান, তাদের কষ্টকে সামনে রেখে আমাদেরকে এত ধরনের খাবার কি ভালো লাগে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমানদের উপর অত্যাচার জুলুম হলে আমরা যেন হার্টের মধ্যে এটা অনুভব করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই বুঝ দান করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।